সপ্তাশ্ব সংস্থা আয়োজিত এবং সাদর পত্রিকার সবাই আহ্বানে আমরা ধর্মনগর থেকে কয়েকজন এসেছি। আমি ব্যক্তিগতভাবে সাহিত্যের সঙ্গে যুক্ত হয়েছি সে দীর্ঘদিন, এই দীর্ঘদিনের কথা এখন আপনাদের সামনে তুলে ধরব না। আজকের এই মহতী সাংস্কৃতিক অনুষ্ঠানে শ্রদ্ধেয় সভাপতি ডক্টর শিশির কুমার বিশ্বাস মহোদয়, মঞ্চে উপবিষ্ট সাহিত্য সংস্কৃতির সঙ্গে যুক্ত ঋদ্ধ গুণীজন এবং এতক্ষণ ধরে যে অনুষ্ঠানটা আমি দেখেছি, আমার সঙ্গে আমার ভাই রয়েছে জ্যোতির্ময় রায়, সেও একটা পত্রিকার সম্পাদক। আমার মনে হয় বিখ্যাত নাট্যকার উইলিয়াম শেক্সপিয়ার তার জুলিয়াস সিজার নাটকে একটি জায়গায় বলেছিলেন, ভিনি ভিডি ভিসি, আমি আসিলাম, দেখিলাম, জয় করিলাম। আমি এতক্ষণের কর্মকাণ্ড দেখে বারবার আমার কথাটি মনে হয়েছে, কথাটি শাশ্বত সত্য। সাদর পত্রিকা যখন চলছে, শুরু হয়েছে, আমার কিন্তু বিশেষ এক ব্যক্তি, উনি কর্মসূত্রে ধর্মনগরে ছিলেন, বিমা কর্পোরেশনে উনি আধিকারিক, আমার সঙ্গে ঘনিষ্ঠতা ছিল এবং উনি নিত্যদিন আমার খোঁজখবর রাখতেন এবং উনি দীর্ঘ সময় আমার সঙ্গে আলাপ আলোচনা করতেন। রানা চক্রবর্তী খুব ইচ্ছে ছিল সাহিত্যের অঙ্গনে তিনি পা রাখবেন, কিন্তু তার লেখাগুলি হচ্ছে কি না এটা তার সংশয় ছিল। আমাকে পেয়ে উনি বললেন, আমার লেখাগুলি পড়েছেন কিনা, হয়েছে কিনা। আমি বললাম, আপনি লেখার সঙ্গে যুক্ত হন, আপনার যে ব্যবহার, স্বভাব এবং সাহিত্যের প্রতি যে আগ্রহ, সেটা আপনি রক্ষা করুন। সেখান থেকেই যাত্রা। এবং উনি আমাকে জানালেন যে আমি একটা পত্রিকা বের করব। তখন উনি হাইলাকান্দি থাকেন। আমি বলি, কেমন লেখক আছে? তো ভর্তি, এখানে সবাই লেখক প্রায়। আমি বলি, আরে কি সুবিধা। কয়েকজনের নাম বললেন, আমি ব্যক্তিগতভাবে চিনি। এই নামগুলোর মধ্যে একটা নাম উঠে এসেছিল আজকের দিনে জন্মদিনে আমরা যা দেখলাম, সেই ব্যক্তিত্ব মহুয়া চৌধুরী। সর্বক্ষেত্রে তার বিচরণ। আমার সঙ্গে খুব বেশি দিন আগের নয়, একটা টেলিফোনের মাধ্যমে উনি আমার সঙ্গে যোগাযোগ করেন যে আপনি কি সন্ধিক্ষণ পত্রিকার সম্পাদক? আমি বললাম হ্যাঁ। তো আমি এই যুগশঙ্খ পত্রিকায় সাহিত্যের বিভাগটা দেখি, আর আমার একটা পত্রিকা রয়েছে বনবাসী। আমি শ্রদ্ধা জানিয়ে ওনাকে তার কাজে ব্রতী থাকার জন্য বলেছিলাম, এবং উনি আমার কাছ থেকে কিছু লেখাও নিয়েছেন, ছাপা হয়েছে। আমি বলেছিলাম একটা বড় লেখা দেন, দিতে পারেননি। যাক, আমার মনে হয় এই সন্ধিক্ষণের পঞ্চাশ বৎসরে ওনার কাছ থেকে একটা ভালো লেখা পাবো। দয়া করে আপনি সেই দিকটাতে একটু সংযোজন করবেন। সাদল পত্রিকা এবং সপ্তাশ্ব দুটো নাম নিয়েই আমার সঙ্গে উনি অনেক আলোচনা করেছেন, এবং দুটো নামই প্রথম বলার সঙ্গে সঙ্গে আমি বলেছি, আর সুন্দর নাম দিয়েছেন, এগিয়ে যান।
অনেকে মনে করেন যে অনেকজন না হলে একটা সাহিত্য হয় না, চলে না। এটা ঠিক। অনেকজনের পরামর্শ না থাকলে, অনেকজনের সাহায্য না থাকলে একটা সাহিত্য পত্রিকা চলতে পারে না, এগিয়ে যেতে পারে না। আর যেখানে একজন ব্যক্তি সবাইকে ইন্সপায়ার করে তোলেন, সবাইকে একটা মহৎ কাজে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেন, বা উনি যখন তাদের কাছ থেকে সব কিছু নিয়ে একটা ম্যাগাজিনের আকারে আমাদের হাতে তুলে দেন, আমি দেখেছি সাধন পত্রিকা বা সপ্তাশ্ব একে টেনে নিয়ে যাচ্ছেন একটা ব্যক্তি, তার নাম বারবার বলে আপনাদের ভারাক্রান্ত করব না। যখন বলেন নতুন লেখা দেন বিধানবাবু, আরো দশ জনের।